কি খবর ভাই, মন খারাপ মনে হচ্ছে নাকি? ও ভাই, মন খারাপ মনে হচ্ছে, কি হয়েছে কি?
মন তো খারাপ একটু আছেই, মন খারাপ নেই, মন আর খারাপ না হয়ে পারে। মানুষের মধ্যে থাকতে আর ভালো লাগছে না, নির্জনে এসে বসে রয়েছি।
কেন, কি হয়েছে কি বলবা তো?
অনেক কিছু হয়ে গেছে রে, মানুষ চিনতে বাকি ছিল তাও চিনি ফেললাম।
ও আচ্ছা আচ্ছা, ওই যে যাই হোক, মন খারাপ করো না, ওইসব বাদ দিই। তো যাই হোক, তুমি যে ভাই ভোটে দাঁড়িয়ে দিলে, ভোটের কি হইলো?
এই দেখো, দেখিছো, ওই জায়গায় তো সমস্যা।
কেন, ভোটের আবার কি সমস্যা হইলো?
ভোটে দাঁড়াইলাম, যাদের সাথে বেড়াতাম রে তারা আমার উস্কানি দিলে, আমার একটু টাকা পয়সা হইলিও। ভাই বন্ধু বিরাদার বললে, ভাই তুই দাঁড়া, তোর জনপ্রিয়তা বেশি, তুই ভোট পাবি ভোট পাবি। ওরে ভোটে নাই দাঁড়ালাম, ভোটে তো দেড়িস রে, বাড়ির লোক আছে সাতটা, ভোট পেয়েছি আমি পাঁচটা। আমি তো হিসাব মিলাতে পারছি নে।
কিসের হিসাব ভাই?
আরে আমার যদি বাড়ির পরিবারের লোক যদি ভোট দেয় তাও তো সাতটা পাই, আমি পাঁচটা ভোট কেমনে পালাম? আর এই যে বন্ধু বান্ধব যাদের সাথে বেড়াতাম সেই সমুদ্রাও কি ভোট দিইনি আমার? আমি এই কথা তো আমি ভেবে পাচ্ছি না।
ও, তাহলে এখন কি তুমি কি খুঁজে বেড়াচ্ছ যে তোমার বাড়ির ওই কোন দুইজন তোমার ভোট দেয়নি?
আমি ওইটাই খুঁজে বেড়াচ্ছি, আমি অঙ্ক মেলাতে পারছি না। আমার মাঝে মাঝে মনে হচ্ছে আমি আর দুনিয়াই আবার থাকতে ইচ্ছা করছে না।
ও আচ্ছা, যাই হোক, তোমার ওই সব ইয়ে করে ভোটের ওখানে তো তুমি লস খেয়েছই, অনেক টাকা পয়সা খরচ হয়েছে। তো তুমি চিচিঙ্গে লাগাইছিলে শুনলাম, কি অবস্থা চিচিঙ্গের বাজার কেমন কেমন চলছে এখন?
আবার সেই সেই কথা, ভাগ্যই না থাকলে কিছু হয় না রে।
ও, তা ঠিক, তা ঠিক।
আল্লাহ দিয়েছে, চিচিঙে ভালোই দিয়েছে। যেই সময় ওই পাড়ার মই কি চিচিঙে আমার উঠিনি, ওর যখন দু মন তিন মন করে বেঁচেছে সেখন হইলে পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা দরে বাজার পেয়েছে। সেখন আমার তিন কেজি চার কেজি করে উঠছে। এখন আমার মন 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 উঠছে, সাত আট মন করে উঠছে, বাজার দরে তিন টাকা কেজি। ওরে তোলার দাম হয়,
ও তা তো ঠিক। আসলে ভাই তোমার কপাল মনে হচ্ছে আসলে বিড়ালের কপাল নাকি? হ্যাঁ,
কিছু বলিস নে, ভালো লাগছে না।
তাহলে তুমি এক কাজ করো, তুমি অ্যালাটন খেয়ে ঘুমাই পড়ো।